এই যে বাবুরা, একেবারে জেনজি স্টাইলে চলে আইছি, জেনজি জেনজি। বহুদিন তোমাদের সাথে কথাবার্তা নেই, একটু নতুন স্টাইলে না আসলে তুমি তো চাচা চিনতেই পারবা না। শোনো বাবুরে, ঘটনা তো বহুত ঘটে গেছে, এর মধ্যে কথাবার্তা কিচ্ছু হয়নি তোমাদের সাথে। আগে লেটেস্ট কথা নিয়ে শুরু করব। ওই যে ডাকসু ভার্সিটিতে পাশ করে কারা যেন পিপিনুল হইলো না, হ্যাঁ পিপিনুল পিপিনুল, ওই পিপিনুলের একটা সেই শুভেচ্ছা জানানোর জন্য একটা ফোন করতে হবে, তা না হলে তোমার চাচি হচ্ছে না। কইলো কি যে আগে পিপিনুলের ফোন করো, ওই শুভেচ্ছা জানাও, তারপরে অন্য কথা। এই জন্য বাবুরে পুরো জেনজি স্টাইলে চলে আইছে। দাঁড়াও ফোন লাগাই। হ্যাঁ না গলাটা কাকর দিয়ে। হ্যালো, হ্যাঁ ওই তুমি ওই যে ডাকসু ভার্সিটি পাশ করলে ওই যে পিপিনুল করছো? আমি চাচা গো, চাচা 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 বল বলছি। হ্যাঁ চিনতে পেরেছ? চিনবাই তো, তোমরা মেধাবী ছেলে পেলে ডাকসু ভার্সিটি পাশ করে পিপিনুল হয়ে গেলে তোমরা যদি না আসেন, হ্যাঁ পিপিনুল তুমি হওনি তো কি ডা হলো? পিপিনুল কি ডা? ওরে বাবু তুমি কি হয়েছে ভিপি? আর বাবু তো তো ডাকসু ভার্সিটি পাশ করলে সবাই পিপিনুল হয়ে যায়, সবাই পিপিনুল হয়ে যায়। পিপিনুল তো একটা ভাইরাল, ওই শুনতে শুনতে কান মাথা মগজে আমাকে ঢুকে গেছে। তুমি ভিপি ভিপি থও, ও আমাদের কাছে তুমি বাবু আদরের ডাক পিপিনুল। হ্যাঁ আরে বাবু হয়েছে হয়েছে, তুমি ওই আমি বাবু ওই পিপিনুল ছাড়া করতে পারবো না, তুমি হয়েছো, তোমার শুভেচ্ছা জানানোর জন্য ফোন দিলাম। ওই যে জাকসুতেও নাকি কিটা নতুন করে পিপিনুল হয়েছে, নানান জায়গায় পিপিনুল হচ্ছে। বাবুরে শোনো, ডাকসু ভার্সিটি পাস মানেই তো পিপিনুল। তোমরা বাবু আমাদের কাছে আদরের ডাক আছে পিপিনুল। আচ্ছা বাবু হইলো, শোনো, নতুন করে পিপিনুল হয়েছো, তোমার জন্য শুভেচ্ছা স্বাগতম, এক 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 গুচ্ছ গোলাপের ওই যে ভালোবাসা কেমন কি ক্ষতি হয় বাবু জানালাম আর কি। তোমরা কিন্তু জানবা, কিন্তু তোমার চাচি করছিল কি জানো, তোমাদের চাচি করছিল যে এখনকার পিপিনুল এরা খুব মেধাবী, অত্যন্ত মেধাবী পিপিনুল হয়েছে এরা। আমি বললাম কিভাবে? বললো হ্যাঁ এরা খুব মেধাবী, এরা এক একজন দুইটা করে দল চালায় আর কি। আমি একটু বুঝে কও, তোমার চাচি গুলো তোমরা নাকি এক একজন দুটো করে দল চালাচ্ছ, উপারেতে নাকি আপা কয়েছে তোমরা নাকি তাকের লোক। হ্যাঁ তোমরা আপারও লোক আবার আর এক দলেরও লোক, মানে তোমাদের মেধার কাছে বাবু সব দল মনে করো ঘোল খাইয়ে গেছে, একেবারে ভেল পড়ে গেছে সব দলের। তোমাদের বুদ্ধি বুদ্ধি জ্বালায় সব দল এখন মনে করো যে ওই যে মানে হতভম্ব নাকি কয় হয় হয়ে গেছে আর কি। খুব ভালো খুব ভালো। আচ্ছা বাবু, তোমরা যে পিপিনুল হইলে, পিপিনুলের কাজটা কি রে বাবু?
হ্যাঁ, ওই যে আমরা আগে দেখেছি পিপিনুল যে ও তো খালি দেখে মাইকটার খাই, এক এক জায়গায় গেলেই মারে। নই পিপিনুল হলে কি মায়ের মায়ের খাওয়া লাগে নাকি? তোমরা আবার মাইকটার খাবা না তো? হ্যাঁ, পিপিনুলরা ভালো কাজ করতে গেলে ওই, শোনো বাপু, মনোযোগ দিয়ে কাজ করো, ভালো কাজ করতে গেলে কেউ কোনোদিন মারে না, মাইকটার যাতে না খাওয়া লাগে। নতুন করে পিপিনুল হয়েছে, তোমরা তোমাদের পড়ালেখাটা চালায় যাও, ভার্সিটি ভালো মন্দ নিয়ে চিন্তা ভাবনা করো, দেখবা যে সবাই তোমাকে কবে যে এই যে নতুন পিপিনুল, এরা কিন্তু ভালো, এখানে মারা ধরা যাবে না। যাই হোক, তোমাদের নতুন এই দলে এই নতুন পিপিনুল হিসাবে আমি আবারও তোমাদের অভিনন্দন জানাচ্ছি। সব ভালো থাকবা, পিপিনুল গেরে জয় হোক।